তিনবার না চারবার মানে।
হ্যালো। না, শেষ।
আর একটি দুর্বলতা আমাদের, আমাদের যিনি বিধায়ক তিনি কিন্তু নিজে থেকে উঠে, আমরা কিন্তু নাম ঘোষণা করার কথা ছিল এক একজন করে। তো এখানে দিলওয়ার, দিলওয়ারকে সম্মুখে এগিয়ে আসার আহ্বান করছি, যিনি মেইন, ওটা কিন্তু বিধায়কের নিজের পক্ষ থেকে। এখানে রয়েছেন শাহারুল হোসেন, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন একজন অত্যন্ত অ্যাক্টিভ, যিনি বিটিভি বরাকে কাজ করেন, ওনাকে সম্মুখে এগিয়ে আসার আহ্বান করছি আমি। আছে বিজয়, যিনি বর্তমান সময়ে বিটিএন নিউজে কাজ করছেন, ওনাকে সংবর্ধনা করছেন আমাদের ধলাইয়ের সম্মানিত বিধায়ক সাহা, যে দুটি পেজে কাজ করে, একটি বিটিভি বরাক এবং একটি সাহা নামে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে অত্যন্ত অ্যাক্টিভ হিসাবে দেখি। এখানে আরো কয়েকজন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করার মধ্যে এক সুরজ বৈষ্ণব, সুরজ বৈষ্ণবের কিন্তু আমরা ঠিক এর সময় ভালো একটি অবদান দেখতে পাচ্ছি। সুরজকে আমি সম্মুখে এগিয়ে আসার আহ্বান করছি। এখানে রয়েছে আরো দুইজন বর্তমান সময়ে ক্যামেরা নিয়ে ব্যস্ত রয়েছেন, দুইজনকে সামান্য সময়ের জন্য ক্যামেরা মিউট করে সম্মুখে এগিয়ে আসার আহ্বান করছি। এখানে আমি নাম জানি না, ফয়েজ আহমদ এবং জিয়াউল, আপনারা দুইজনকে সম্মুখে এগিয়ে আসার আহ্বান করছি।
ফয়েজ ফয়েজ আহমদ, জিয়াউল ইসলাম।
আহ্বান করছি ওনার নাম কি? নন্দা নন্দা প্রসাদ যাদবকে সম্মুখে এগিয়ে আসার আহ্বান করছি।
সুন্দর করে ধরিও।
তো এখানে আমাদের হ্যাঁ আমাদের ক্লাবের পক্ষ থেকে যাদেরকে আমরা ডায়াসে বসানোর মতো ব্যক্তিত্ব ছিলেন যে দুইজন, আমরা আমাদের শিক্ষাগুরু আমি একটু সর্বাগ্রে উল্লেখ করেছি, যে দুইজন এখানে রয়েছেন আমাদের জাহানুদ্দিন বাম বিদ্যাপীঠ হাই স্কুলের, ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করার জন্য আমি আমির হোসেন লস্কর মহাশয়কে অনুরোধ করছি।
ইয়া ভাই, ধরো না।
আমি।